চণ্ডীমুড়া মন্দির থেকে উপরের থেকে দেখা যাচ্ছে কি সুন্দর লাগতেছে। এই যে অনেক উপরে আছি আমরা, না হলেও বিশ তলার উপরে আছি। বিশ তলার উপর থেকে কত সুন্দর লাগতেছে দেখেন। এই যে মন্দির, বৃষ্টির জন্য ভিডিও করতে পারতেছি না। মন্দির মন্দিরের এখানে এই যে জোড়া আছে, এই জোড়া নাকি কখনোই জোড়া দিলে জোড়া থাকে না, ফাইটে যায়। তো এটার কোনো একটা রহস্য অবশ্যই আছে। জীবনে ফার্স্ট টাইম আসলাম, এত সুন্দর মন্দির দেখে আমি খুবই অভিভূত। এই দেখেন মানুষ অনেকেই আসে। বৃষ্টির কারণে এখন ইয়ে হচ্ছে। এই যে ইতিহাস, মহাতীর্থ চণ্ডীমুড়া সেবাশ্রম, এটা তীর্থস্থান। বাংলাদেশের যে তীর্থস্থানগুলো আছে তার মধ্যে একটা। বৃষ্টির জন্য চলে আসছি পাশে। এই যে দেখেন, খুব পুরাতন সাতশো খ্রিস্টাব্দের মন্দির। সপ্তম শতাব্দীতে এই এই গিরি মহারাজ সপ্তম শতাব্দীতে উনি ত্রিপুরার মহারাজা ছিলেন মাণিক্য বাহাদুরের ভ্রাতুষ্পুত্রী দ্বিতীয় দেবী, উনি প্রতিষ্ঠা করেন। রানী প্রভাবতী ও বৌদ্ধ মহারাজ দেব খড়ক, ওনারা এটা সপ্তম শতাব্দীতে, মানে আজ থেকে চোদ্দশো বছর আগে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে এই পাহাড়ের মধ্যে। খুব মনোমুগ্ধকর পরিবেশ, অন্নপ্রাশন, মুখে প্রসাদ, এগুলো অনেক অনুষ্ঠানই এখানে করা হয়। এই যে আমাদের বৃষ্টির জন্য ভিডিও করতে পারতেছি না, একদম সরাসরি বৃষ্টি। এটা হচ্ছে শিব মন্দির, শ্রী শ্রী শিব মন্দির। এটা হচ্ছে এই সেই সপ্তম শতাব্দীতে বৌদ্ধরাজ দেব খড়গের শ্রী প্রভাবতী দেবী ও এই মন্দিরটি স্থাপন করেন। শ্রীমত আনন্দ গিরি মহারাজ উনি এই ভিত্তিস্তম্ভ স্থাপন করেন। পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি অনেক উপরে। এই যে এই গাছগুলো দেখতেছেন, এগুলো পাহাড়ের উপরেই গাছ। এই হ্যাঁ, তো দেখুন কত সুন্দর চারপাশ। এই যে এই এই যে পাহাড়, পাহাড় থেকে দেখা যাচ্ছে সব। দেখেন এই যে এই যে কত সুন্দর পাহাড়, মানে এত সুন্দর জায়গা যে আমাদের বাড়ির আশেপাশে আছে আমি চিন্তাও করি নাই, কখনো আসা হয়নি। কি ব্যাপার, তোমাদের সাথে আরেকজন কই? তোমরা তিনজনে কি বন্ধু?
এই যে স্বামী স্বামীজির মন্দির, স্বামী আনন্দগিরি মহারাজ ওনার মন্দির, এটা নতুন করে হচ্ছে। এই যে পাহাড় থেকে দেখা যাচ্ছে, আমরা পাহাড়ের উপরেই আছি। উপর থেকে একদম দেখেন ওই যে মানে আমি যে লাল ইয়েটা জুম করে নিচ্ছি, দেখেন কত নিচে এটা। এই যে এই একদম কিছুই তেমন ওভাবে স্পষ্ট দেখা যায় না। এখন হচ্ছে বৃষ্টির মধ্যে আপনাদের জন্য কষ্ট করে দেখাচ্ছি আর কি শ্রী শ্রী চণ্ডী মন্দির। এটা হচ্ছে দেখেন কত সুন্দর মন্দির, বিশাল। এই যে এখানে দুইটা মঠ, আবার এখানে দুইটা মঠ।